এখন তো চালু, তাই না? ওকে দেন, আরেকবার প্রেস করেন, অ্যালার্ম রিসেট হয়ে গেছে। উপরে গেলেন, তাই না? এই বাটনটা আছে না, এই বাটনটা প্রেস করেন, প্রেস করি এই যে এটা টিপ মারেন, এই বাটনটা, ঠিক আছে? আমি এখন নর্মালি তো কারেন্ট আছে, এই জন্য এটা বন্ধ করে নিচ্ছি, ঠিক আছে?
Circuit breaker.
হ্যাঁ, এমনি বন্ধ করে নিচ্ছি, আপনি ব্রেকার বন্ধ করবেন না, এটা টিপ মারেন, জেনারেটর চালু হয়ে গেছে। চালু হওয়ার পরে একটু ওয়েট করবেন। আসছে। এই জেনারেটর এটা, ওই জেনারেটর জন্য এটা, এই বাটনটা টিপ মারতে হবে। এই বাটনটা টিপ মারলে লাইন চলবে, ঠিক আছে? এই বাটনটা টিপ মারলে লাইন চলে যাবে, চালু হয়ে যাবে, ঠিক আছে? কারেন্ট আসছে, কারেন্ট আসার পর কি করবে? কারেন্ট আসার পর অটোমেটিক লাইন চলে আসবে, ঠিক আছে? তখন এই বাটন টিপ মারা লাগবে, এটা এটা টিপ মারেন, জেনারেটর বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখনও বন্ধ হয়নি, এখানে ইঞ্জিন স্টপ লেখা আছে, হ্যাঁ, লেখাটা যায় কাটে চলে গেছে। তখন আবার এই বাটনটা টিপ মারবেন, ঠিক আছে? আমি তো দেখাই দেন।